হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to EduLive Academy. আজকে আমরা হচ্ছে জেনারেল ম্যাথের চ্যাপ্টার 3.1, যে চ্যাপ্টারের নাম হচ্ছে বীজগাণিতিক রাশি, এই অধ্যায় নিয়ে আমরা পড়াশোনা শুরু করব। আজকের ক্লাসে মেইনলি আমরা হচ্ছে এই চ্যাপ্টারটা সম্পর্কে জানার চেষ্টা করব এবং এই চ্যাপ্টারে আমরা কি কি পড়ব, কোন কোন ফর্মুলাগুলো অ্যাপ্লাই হবে সেগুলা বুঝবো এবং লেখার চেষ্টা করবো। এগুলো নোট করে রাখতে হবে। হ্যাঁ, তো এই চ্যাপ্টারটার নাম হচ্ছে বীজগাণিতিক রাশি। তো বীজগাণিতিক রাশি বলতে আমরা কি বুঝি সেটা আমাদের একটু জানা দরকার। আমরা ক্লাস 8-এ পড়ে আসছি যে বীজগাণিতিক রাশি বলতে বোঝায় যে কোথাও কোনো সংখ্যা থাকবে এবং কিছু প্রতীক থাকবে এবং এদের মাঝখানে যোগ, বিয়োগ, গুণ, ভাগ এই চিহ্নগুলা হচ্ছে ব্যবহার করে আমরা কোনো একটা রাশি লিখি, যেটাই হচ্ছে একটা বীজগাণিতিক রাশি। তো এই বীজগাণিতিক রাশির ভেতরে কয়েকটা জিনিস আমাদের এখানে উল্লেখ করার মতো। এই প্লাস, এটা হচ্ছে একটা প্রক্রিয়া চিহ্ন, মানে এটা দিয়ে আমরা একটা প্রসেস করি। প্রসেসটার নাম কি? যোগ। প্রসেসটার নাম হচ্ছে যোগ, এটাকে বলতেছি আমরা প্রক্রিয়া চিহ্ন। এই টু হচ্ছে একটা কনস্ট্যান্ট, বা এটার এই জায়গায় আরেকটা নাম হচ্ছে সহগ। ঠিক আছে, কনস্ট্যান্ট বলতে বোঝায় যেটা হচ্ছে ধ্রুবক। যেমন তুমি টু এর যে ভ্যালুটা, টু এর যে ভ্যালু, টু এর যে মান, এটা অলওয়েজ টু। এটা কখনো এমন হবে না যে 2 মানে 3, 2 মানে 5, এগুলো কখনো হওয়া সম্ভব না। তো এই জন্যে এই টুটাকে বলা হয় ধ্রুবক। ধ্রুবক বলতে বোঝায় যেটার মান পরিবর্তিত হয় না। আর যেগুলোর মান পরিবর্তিত হতে পারে, যেমন X, Y, Z, A, B, C, এইগুলা কিন্তু আমরা জানি যে এক এক জায়গায় এক এক মান হইতে পারে। এক্স এর ভ্যালু কখনো 2 হইতে পারে, কখনো 3 হইতে পারে। তো এই জন্যে এইগুলাকে বলা হয় চলক। ঠিক আছে, তাহলে চলক মানে কি? চলক মানে হচ্ছে যার মান পরিবর্তিত হয় বা হতে পারে। আর ধ্রুবক মানে কি? ধ্রুবক মানে হচ্ছে যেটা মান পরিবর্তন হয় না। চলকের যে ইংলিশ টার্মটা সেটাকে বলি হচ্ছে আমরা ভেরিয়েবল। আচ্ছা, আর ধ্রুবকের যে ইংলিশ টার্মটা সেটাকে বলি হচ্ছে আমরা কনস্ট্যান্ট। তাহলে সাধারণত সংখ্যাগুলোকে ধ্রুবক হিসেবে ইউজ করা হয়। তাহলে বীজগাণিতিক রাশি আমরা কি দেখতে পাচ্ছি? যেমন এটা একটা বীজগাণিতিক রাশি, কারণ এটার ভেতরে চলক, ধ্রুবক, সহগ, যোগ, বিয়োগ চিহ্ন ইত্যাদি আছে। ঠিক আছে, আচ্ছা, তাহলে আমরা চলক কি, ধ্রুবক কি এটা আমরা জেনে গেছি। এবার আমরা এই চ্যাপ্টারের যে ফর্মুলাগুলো অ্যাপ্লাই হবে সেটা আমরা জানার চেষ্টা করব যে কোন কোন ফর্মুলা আমাদের এখানে কাজে লাগবে। তো শুরুতেই যে ফর্মুলাটা, মূলত আমরা চ্যাপ্টার 3.1-এ বর্গের ম্যাথগুলা করব। বর্গ বলতে বোঝায় স্কোয়ার, স্কোয়ার এর সমান কত হইতে পারে, এই জিনিসগুলো নিয়ে আমরা কাজ করব। তো এই জন্য প্রথম সূত্রটা এটা, a plus b whole square, এটা হচ্ছে সূত্র নম্বর 1, a square plus 2ab plus b square। তো এটা নোট করে ফেলবেন। 2 নম্বরও same, a minus b whole square সমান a square minus 2ab plus b square, 3 number a square minus b square equal to এটা, এটা হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, ঠিক আছে? এই পাঁচটা ফর্মুলা হচ্ছে সবচেয়ে বেশি ইউজ হবে। তো এইটাকে বলতেছি আমরা সূত্র। আর এই সূত্রগুলোকে মডিফাই করে একটা বাম পাশে একটা ডান পাশে এইগুলা নিয়ে আমরা আরও কিছু সূত্র পাই, যেগুলোকে বলে হচ্ছে আমরা অনুসিদ্ধান্ত। অনুসিদ্ধান্ত একে আছে আমাদের a square plus b square, এটার মানে কি? আমরা যদি এই প্রথম সূত্রটা একটু খেয়াল করি, a plus b whole square সমান হচ্ছে a square plus 2ab plus b square. এখন আপনারা বলেন, আমি যদি a square plus b square value বের করতে চাই, তাহলে আমি ওইটা ওই পাশে রাখলাম a square plus b square, এই পাশের জিনিসটা 2ab টাকে কি বাম পাশে আনতে হবে না? তাহলে এখান থেকে আমি লিখতে পারি a plus b whole square minus 2ab equal to a square plus b square, কারণ এখানে প্লাস 2ab ছিল, বাম পাশে আসার কারণে মাইনাস। এটা হচ্ছে আমাদের আরেকটা ফর্মুলা, ঠিক আছে? তো এগুলাকে বলে হচ্ছে আমরা অনুসিদ্ধান্ত, মানে মূল সূত্র থেকে আমরা একটু একটু চেঞ্জ করে যে ফর্মুলাগুলোকে পাই বামে ডানে নিয়ে, সেগুলো হচ্ছে অনুসিদ্ধান্ত। তো এটা হচ্ছে অনুসিদ্ধান্ত 1, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত 2। এইভাবে আরও কয়েকটা অনুসিদ্ধান্ত আছে, আমরা পরের পেজে দেখতে পারি। অনুসিদ্ধান্ত আমরা হচ্ছে, আচ্ছা এই যে এখানে হচ্ছে আরও পাঁচটা অনুসিদ্ধান্ত আছে, যেমন এটা a plus b whole square equal to a minus b whole square plus 4ab। তো এই পাঁচটা ফর্মুলাও বা অনুসিদ্ধান্তগুলো আপনাদেরকে মনে রাখতে হবে এই চ্যাপ্টারটাকে কমপ্লিট করার জন্য, বোঝার জন্য। আচ্ছা, তো ফর্মুলা নিয়ে আশা করি কোনো প্রবলেম নাই। যদি কোনো ফর্মুলার প্রমাণ দরকার হয়, আমরা ফর্মুলার প্রমাণগুলো আলাদা চ্যাপ্টার টপিকে দিয়ে দিব, সেগুলো হচ্ছে আপনারা দেখতে পারেন। আর এখান থেকে আমরা এখন এক্সারসাইজে চলে যাব যে ম্যাথগুলোকে আমরা কিভাবে সলভ করতে পারি। আজকে আমরা যেহেতু প্রথম ক্লাস, একেবারে খুব অল্প 2 থেকে 3টা ম্যাথ করব, বাকিগুলো আপনারা বাসায় চেষ্টা করবেন। আর যে কোনো ম্যাথে প্রবলেম হলে অবশ্যই আমাদের গ্রুপে শেয়ার করবেন, আমরা ইনশাল্লাহ সেটা সলভ করে দিব। প্রথম যে ম্যাথটা 1 নম্বর, এটা হচ্ছে 2a plus 3b এর বর্গ নির্ণয় করতে বলছে। একের ভেতরে যতগুলাই থাকবে এগুলো হচ্ছে বর্গ নির্ণয়। তো একের ক যেটা সেটা হচ্ছে 2a plus 3b, এটার বর্গ। বর্গ মানে আমরা শুরুতে বলছি এটার কি করতে হবে, স্কোয়ার করতে হবে। তাহলে আমরা লিখতে পারি 2ab এর বর্গ সমান কি 2a plus 3b whole square. বর্গ যেটারই বর্গ বের করতে বলবে সেটাকে আমরা হোল স্কোয়ার করে দিব। এবার দেখেন সূত্রের আমরা যে a plus b whole square formula পড়ছিলাম মনে আছে না, এটা কি a square plus 2ab plus b square. এখানে এ মানে কি ছিল, প্লাসের বাম পাশের যে অংশটা এই যেটা, আর প্লাসের ডান পাশে যেটা সেটা বি। তাহলে এখানে এ মানে কত হবে, অ্যাকচুয়ালি 2a, আর বি মানে 3b। তাহলে 2a whole square হবে, কারণ এ স্কোয়ার। তাহলে এখান থেকে 2a whole square plus 2, এটা হচ্ছে ফর্মুলা 2, এই যে 2টা, তারপরে দেখেন এ, এ মানে কত? আবারও 2a, তাহলে 2 ইন্টু এ, আর বি মানে হচ্ছে 3b plus B square মানে হচ্ছে 3b whole square. তারপর হোল স্কোয়ারের কাজগুলো শেষ করতে হবে। 2 স্কোয়ার মানে কত? 4, এ স্কোয়ার মানে হচ্ছে এ স্কোয়ার, আর কারণ এ স্কোয়ারকে কনভার্ট করে অন্য কোনো কিছু হয় না, আমরা এর তো আর মান জানি না, যখন এ বি সি এগুলোর উপর স্কোয়ার থাকবে তখন আমরা ডিরেক্টলি ওইটা লিখে দিব। আর এখানে দেখেন যখন অনেকগুলো একসাথে গুণ আছে, সংখ্যাও আছে চলকও আছে, তখন আমরা সংখ্যাগুলোকে আগে গুণ করে ফেলবো। 2 ইন্টু 2 মানে হচ্ছে 4, 4 ইন্টু 3 মানে 12 লিখছি। আচ্ছা, এবার যে প্রতীকগুলো আছে এ ইন্টু বি, তাহলে কি হবে? A B. আচ্ছা, এটা গেল। তারপরে প্লাস আবার 3b whole square, তাহলে 3 কে স্কোয়ার করলে হবে 9, আর বি কে স্কোয়ার করলে হচ্ছে বি স্কোয়ার। ওকে, এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এবার পরের পার্টটা আমরা দেখি, পরের ম্যাথটা 2ab plus 3bc এর বর্গ। তাহলে এটার বর্গ কি হবে? এটার বর্গ হচ্ছে এটার উপর হোল স্কোয়ার, আবারও প্লাসের বাম পাশেরটা হচ্ছে এ, মানে 2ab টা পুরাটাই এ, আর 3bc হচ্ছে বি। তাহলে ফর্মুলা কি? 2ab square মানে হচ্ছে কি এ স্কোয়ার প্লাস তারপর 2 ফর্মুলার এ, এ মানে কত? 2ab, কারণ এটা প্লাসের বাম পাশেরটা, আর বি মানে হচ্ছে 3bc, তাহলে 2ab plus B square মানে হচ্ছে 3bc whole square. তো আবারও আমাদের 2 কে স্কোয়ার করলে হবে 4, কিন্তু এ কে বি কে স্কোয়ার করলে আমরা জানি ওটার যা উপরে just A square B square বসবে। একইভাবে এখানে অনেকগুলো সংখ্যা আছে, প্রতীক আছে, আমরা সংখ্যাগুলো আগে গুণ করব। 2 ইন্টু 2 মানে হচ্ছে 4, 4 ইন্টু 3 হচ্ছে 12। আচ্ছা, তারপর দেখেন এ, এ কি আরও আছে না, তাহলে এ থাকবে। আবার বি, বি এখানেও আছে না, তাহলে বি ইন্টু বি মানে হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, তারপর সি। আচ্ছা, B into B B square কিভাবে? আমরা জানি যে যখন এরকম থাকবে, এখানে একটু খেয়াল করেন, x square into x cube, এই যে একটা ফরম্যাট যেখানে পাওয়ার আকারে থাকে, পাওয়ার এটাকে বলা হয় ভিত্তি। যেমন এক্স স্কোয়ারের 2 হচ্ছে তার পাওয়ার আর এক্স হচ্ছে ভিত্তি, মানে এটা নিচে আছে। আচ্ছা, যখন ভিত্তি একই হয়, এটা একটু নোট করে রাখবেন বা মনে রাখবেন, যখন ভিত্তি একই হয় তখন পাওয়ার যোগ হয় গুণের বেলায়। হ্যাঁ, গুণের বেলায় পাওয়ার কি হবে? যোগ হবে। আচ্ছা, তার মানে দেখেন এক্স স্কোয়ার এক্স কিউব, তাহলে এখানে ভিত্তি একই না, কারণ ভিত্তিটা আসলে কি এক্স, ভিত্তি হচ্ছে এক্স, এই যে এটা হচ্ছে আমাদের ভিত্তি, আর পাওয়ার একজনের 2 অন্যজনের 3, তাহলে এটা গুণ করতেছে পাওয়ার কি হবে? যোগ হবে, x to the power 5। একইভাবে বি ইন্টু বি, এবার দেখেন বি এর পাওয়ারও 1, এই বি এর পাওয়ারও 1, তাহলে বি ইন্টু বি এদের বেস বা ভিত্তিটা হচ্ছে কি সেম, তাহলে পাওয়ার কি হবে? যোগ হবে, ঠিক আছে। বা আমরা এইভাবে চিন্তা করতে পারি যে যখন কোনো কিছুর পাওয়ার যেটা হবে মূলত সেটা ততবার গুণ হবে। যেমন এক্স কিউব, এটার মানে হচ্ছে x into x into x, আবার এক্স স্কোয়ার এর মানে হচ্ছে এক্স ইন্টু এক্স, দুইবার গুণ করছি, তাহলে এক্স ইন্টু এক্স করলে আমরা কী পাবো? X square. এখানে দেখেন বি ইন্টু বি করলে কী পাবো? B square. আচ্ছা সি একটাই আছে, সি শেষ। আবার থ্রি স্কোয়ার মানে হচ্ছে 9, বি এর উপর স্কোয়ার মানে বি স্কোয়ার, সি এর উপর স্কোয়ার মানে সি স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, একেবারে আমরা প্রথম দুইটা ম্যাথ জাস্ট করছি। তো আজকের ক্লাসে মূলত আমাদের ফর্মুলাগুলো মুখস্থ করা দরকার, আর হচ্ছে এই ম্যাথগুলো যে দুইটা ম্যাথ আমরা করছি এটার মতো করে তুমি পরের যে ম্যাথগুলো পারবা চেষ্টা করবো অবশ্যই, আর পরের ক্লাসে আমরা ইনশাল্লাহ আরও ম্যাথগুলোতে আগাবো। তো ঠিক আছে, আজকের ক্লাসে এই পর্যন্তই, আবার পরবর্তী কোনো ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।